সো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের Yes Tourism Hotel Management ইনস্টিটিউটে যার যার 3 মাস, 6 মাস, 1 বছরের কোর্স কমপ্লিট হয়েছে। সো আপনারা লাকি যে বিভিন্ন ধরনের 5 স্টার হোটেলগুলোতে আপনারা চান্স পেয়েছেন। আরও বেশ কয়েকজন আসে নাই যদিও এখনও ফরওয়ার্ডিং লেটার নিতে। তো আমি মনে করি জার্নি মাত্র স্টার্ট হয়েছে। সো এখান থেকে প্রত্যেকটা হোটেলে আমাদের একটা ভালো সুনাম আছে 5 স্টার হোটেলগুলোতে। আমরা চাই আপনারা এই সুনামটুকু বজায় রাখবেন। দেন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, আপনাদের ডেডিকেশান, দেন হচ্ছে শেফদের সাথে আপনাদের কমিউনিকেশান, দেন হচ্ছে আপনাদের যে প্রত্যেকটার গ্রুমিং যেন একটু ওয়েল থাকে। আমরা চাই আপনারা ভবিষ্যতে এই ট্যুরিজম সেক্টরে এবং কালিনারি সেক্টরে আপনাদের ডেডিকেশান দিয়ে এটাকে বাংলাদেশকে বিশ্বের পরিচয় করিয়ে দিবেন। সবার জন্য শুভকামনা আবারও থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ইন্টার্নশিপে জয়েন করার জন্য।